নয় বছরের শিশুকন্যাকে নির্যাতন করে খুনকাণ্ডে অপরাধীদের দৃষ্টান্তমূলক সাজা হওয়ায় পুলিশকে সাধুবাদ জানালেন গ্রামবাসীরা। শুক্রবার সন্ধ্যায় ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান, ফরাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র সহ ফারাক্কা থানার পুলিশ প্রশাসনের টিমকে মুখমিষ্টি করিয়ে অভিবাদন জানান গ্রামবাসী। ফুলের তোড়া দিয়ে সম্মানও জানানো হয় পুলিশ কর্মীদের। উল্লেখ্য, মাত্র দুই মাসের মধ্যে ধর্ষণ ও খুনকাণ্ডে অপরাধীদের বিরুদ্ধে চার্জশিট জমা সহ যাবতীয় প্রক্রিয়া শেষ করে অপরাধীদের সর্বোচ্চ সাজার ব্যবস্থা করানোয় ফারাক্কা থানার পুলিশকে সাধুবাদ জানান গ্রামবাসীরা। প্রসঙ্গত উল্লেখ্য, দুর্গাপুজোর সময় অর্থাৎ গত তেরোই অক্টোবর ফারাক্কায় ঘটে যাওয়া নারকীয় খুনের মামলায় অভিযুক্ত দীনবন্ধু হালদার ও শুভ হালদারের সর্বোচ্চ শাস্তির আবেদন জানিয়ে চার্জশিট পেশ করা হয় ফারাক্কা থানা পুলিশের পক্ষ থেকে। এরপর উনষাট দিনের মাথায় সাক্ষ্য গ্রহণ এবং সমস্ত শুনানি প্রক্রিয়া শেষ করে বৃহস্পতিবার দীনবন্ধু হালদার এবং শুভ হালদারকে দোষী সাব্যস্ত করা হয়। আজ শুক্রবার অভিযুক্তদের মধ্যে দীনবন্ধুকে ফাঁসির সাজা দেওয়া হয়। পাশাপাশি আরেক অভিযুক্ত শুভ হালদারকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয় জঙ্গিপুর আদালত। ঠিক তারপরেই ফারাক্কা পুলিশকে ধন্যবাদ জানিয়ে গ্রামবাসীরা তাদের সংবর্ধিত করেন এবং ফুলের তোড়া দিয়ে সম্মানিতও করেন।
আরও খুশি হতাম, কিন্তু এই রায়টাতে আমরা খুবই খুশি। গ্রামবাসী এটা আমাদের অনেক খুশি লাগছে। তাছাড়া আমাদের ফারাক্কার যে প্রশাসন, পুলিশ প্রশাসন খুব ভালো কাজ করেছে, যারা বাষট্টি দিন বাষট্টি দিনের মাথায় আমরা এই রায়টা পেলাম, আমরা এতে খুব খুশি।
আপনার নাম?
শরৎ কুমার হালদার, rail colony.
খুশি হয়েছি। আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা আইনজীবী রয়েছে প্রত্যেকেই এত সুন্দরভাবে আমাদের সাহায্য করেছে। তো আমাদের প্রত্যেকের গ্রামের মানুষের মুখে হাসি ফুটিয়েছে। মানে আমাদের যা চাওয়া ছিল বা এই যে ফাঁসি আমরা শুনে প্রত্যেকে সকলে মানে খুবই খুশি হয়েছি। এই ঘটনা থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত যে এই ধরনের ঘটনা যেন কোনোদিন আর কেউ না করে, এটাই আমি বলবো। পুলিশ আমাদের সাথ দিয়েছে, প্রচণ্ড হারে হেল্প করেছে এবং আজকে পুলিশ প্রশাসনের জন্যই এত বড় একটা রায় আমরা পেয়েছি।
আপনার নাম?
আমার নাম মধুসূদন হালদার, Farakka rail colony.
এই জায়গাটার নাম?